নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সো আজকে এই ভিডিওটা করার কারণ হলো, তোমাদের মনে অনেকেরই প্রশ্ন আজ উঠছে যে আমার যে ফেসবুকের যে আর্নিংটা আমি পোস্ট করছি সেগুলো আদৌ সত্যি নাকি আমি জাস্ট মজার ছলে পোস্ট করছি। দেখো বন্ধুরা, তো আজ এই সব অ্যান্সার আজ আমি এই ভিডিওতে দিয়ে দেবো তোমাদেরকে। তোমরা প্লিজ সবাই পুরো ভিডিওটা দেখো, আর যদি কোনো গাইড লাগে আমাকে অবশ্যই কমেন্টে বলিও বা ইনবক্সে বলতে পারো, আমি অবশ্যই তাকে হেল্প করব। তো বন্ধুরা, প্রথমে আমি একটা কথা বলে রাখি, যে ফটোটা আমি পোস্ট করেছিলাম সবার সব থেকে ফার্স্টে যে টাকা আমার হাতে, আর আমি ফেসবুকে ফার্স্ট পেমেন্ট বলে পোস্ট করেছিলাম, ওটা আমার কোনো লক্ষ্য ছিল না, ওটা আমার হাত নয় অ্যান্ড ওটা আমার টাকাও নয়। ওটা জাস্ট আমি গুগল থেকে ডাউনলোড করে ফটোটা আমি মজার ছলে পোস্ট করেছিলাম। বাট মজা করতে করতে যে রিয়েলে ঘটে যাবে সেটা আমার কোনো ধারণা ছিল না। তো আমি যখন পোস্ট করি তখন অনেকে মানে রিচ বাড়তে থাকে অ্যান্ড আমার আর্নিংটা অটোমেটিকলি স্টার্ট হয়ে যায়। এবার রিচ যত বাড়ছে, ভিউজ তত বাড়ছে, আর তত আর্নিং আমার শুরু হতে থাকে। এবার সেই ফটোটা ফেক ছিল, কিন্তু আর্নিং যেটা পরে আমি স্ক্রিনশট দিয়েছিলাম, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই স্ক্রিনশটগুলো কিন্তু রিয়েল। আর সত্যি কথা বলতে আমি এই আর্নিংটা আমার কোনো মোটিভেশন ছিল না, আমি জাস্ট নিজের মজার ছলে পোস্ট করেছিলাম আর আর্নিংটা অটোমেটিকলি স্টার্ট হয়ে যায়। আর এমনিতেও আমি এই এক বছর আগে আমি মনিটাইজেশন করে রেখেছিলাম, প্রায় এক দেড় বছর হতে যাচ্ছে। তো সেই মনিটাইজেশন আগের থেকে যেহেতু অ্যাপ্রুভ করা ছিল, তো এই ফাট করে রিচ আসার কারণে আর্নিংটা অটোমেটিকলি স্টার্ট হয়ে যায়। ব্যাপারখানা এখানে এটা হয়েছে। তো আমি এখানে মজার ছলে পোস্ট করেছি প্রথমে, কিন্তু তারপর আর কোনো মজা করিনি, সেটা রিয়েলে হয়। আমি সেটা তোমাদের সবার সাথে শেয়ারও করি, সেটা স্ক্রিনশট মেরে আমি মানে শেয়ার করি তোমাদের সাথে। আর তোমরা যারা যারা প্রশ্ন করেছো যে তোমার আর্নিং হচ্ছে, এটা কি সত্যি, যে তোমার ভিউস এত কম অ্যান্ড রিচটাও এত কম, ফলোয়ার্স কম, তো দেখো বন্ধুরা, তোমাদেরকে সবাইকে বলি, ফলোয়ার্স অ্যান্ড ফলোয়ার্স এইসবে কিছু হয় না, লাইক কমেন্ট এইসব কিছু হয় না। ভিউজ বাড়বে, অটোমেটিকলি লাইক কমেন্ট হবে অ্যান্ড তার মধ্যেই অটোমেটিকলি আর্নিংও হবে। এবং তোমরা সবাই জানো, মানে যাদের যাদের নলেজ আছে এই আর্নিংয়ের বিষয়, ফেসবুকের আর্নিং নিয়ে, তো তারা সবাই জানো এখন কন্টেন্ট মনিটাইজেশনটা এখন নিউ হয়েছে। আমার স্টার অপশানটা কি হয়েছে, কিছু একটা ইস্যু হচ্ছে যার কারণে আমার স্টার অপশানটা অ্যাভেলেবেল এখনও হচ্ছে না, কিন্তু স্টার অপশান আমি অলরেডি পেয়ে গেছি, তাও হচ্ছে না কেন সেটা আমার একবার ঠিক করার চেষ্টা করছি। কিন্তু আমার যত আর্নিং হয়েছে সব কিছু কন্টেন্ট মনিটাইজেশনের কারণেই হয়েছে। এবার অনেকে ভাবছে নিজে নিজে স্টার পাঠিয়ে হয়তো কন্টেন্ট মানে আর্নিং করছে, বাট নিজে করে কোনো লাভ নেই, আমার সবই আর্নিং হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য। এবার বলে রাখি, অনেকে এই বিষয় নিয়ে নাচানাচি করেছে, মানে অবভিয়াসলি সবাই কেউ তো অত মূর্খ নয় যে আমি হাত দেখিয়ে ফটো ছেড়ে দিলাম সেটাকে রিয়েল ভেবে নিল বা সেটাকে যাচাই করলো না। অবভিয়াসলি অনেকেই যাচাই করেছে অ্যান্ড মানে অনেকেই কারেক্টটা ধরেও নিয়েছে যে ওটা আমার হাত নয়, ওটা গুগলের একটা ফটো। আর অনেক বন্ধুরা আমার হেল্প করেছে, অনেক বন্ধুরা আমাকে সাপোর্ট করেছে, আর যতটুকু আমি Earning করতে পারছি অ্যান্ড এখান পর্যন্ত যথেষ্ট এসছি, সব কিছুই তোমাদের জন্য বন্ধুরা, তোমরা আমাকে সাপোর্ট করছো, তার কারণে আমরা আমি এগিয়ে যেতে পারছি। আর অবভিয়াসলি আগেও তোমাদের কারণে আমি এগিয়ে যেতে পারবো। আর তোমাদের অনেক অনেক ভালোবাসা রইলো, আর আমিও তোমাদের এমনিভাবেই সাপোর্ট করতে থাকবো, তোমরাও আমাকে এমনিভাবে সাপোর্ট করো। আর যদি কোনো গাইড লাগে বা মনিটাইজেশনে কোনো কিছু যদি জানতে হয় আমাকে পার্সোনালি ইনবক্স করতে পারো, আমি অবশ্যই রিপ্লাই দেবো। এবার কিছু কিছু মানুষে আছে, নাম বলবো না, কিন্তু অনেকের চোখে হয়তো পড়েছে বিষয়টা। এবার অনেকে ভাবছে যে এত ফলোয়ার্স কম আর এর মানে লাইক কমেন্টও অত ভালো হয় না, পোস্টও করে না এই মানুষটা, তাহলে এর কিভাবে বাড়লো, মানে কিভাবে আর্নিংটা হচ্ছে এর। কিন্তু আমি একটা কথা স্পষ্টভাবে বলে রাখি, যারা আমার থেকে ভালোবেসে জানতে চেয়েছো তাদেরকে আমি অবশ্যই ভালোবেসেই বলেছি যে হ্যাঁ আমি Earning করছি, যেটা সত্যি আমি সেটাই বলেছি। কিন্তু কিছু কিছু মানুষে আছে সেটা ডাইরেক্টলি জিজ্ঞেস করে না, কিন্তু খোঁটাটা দেয়, খোঁটাটা অবশ্যই দেয় ফেসবুকে যে আমি হয়তো এখানে বন্ধনের টাকা দিয়ে পোস্ট করেছি, বন্ধনের টাকা আমার হাতে আসলে আমি পোস্ট করব, আরে ভাই আমি নিজে কিছু একটা করব, তাই না? কিছু একটা ওই টাকা দিয়ে আমি কিছু একটা কাজ করব যেটা তোমাদের চোখেও পড়বে, সবার চোখে পড়বে। বিষয়টা আমার কাছ থেকে পুরোপুরি খোলাখুলি না জেনে এমনিভাবে অশিক্ষিতের মতো একটা নাচানাচি করে বিষয়টা কিছু আমার ভালো লাগেনি। বাট আমি তাদেরকে কিছু একটা বলতে যাইনি, কারণ তারা, আমি জানি তারা অজানা, পুরোপুরি জানে না যে ফেসবুক থেকে Earning করা যায়, ইনকাম করা যায়, তারা তাদের কোনো জ্ঞানই নেই এই বিষয়ে। আর যদি তারা জেনেও থাকে তা তারা সত্যিকারের বলবো তারা পুরো মূর্খ। কেন? কারণ জেনেও যদি তারা এমনিভাবে পোস্ট করে অ্যান্ড খোঁটা দেয়, আর সেটাকে বলা হয় মূর্খতা। আরে ভাই, তোর যদি ইচ্ছা হয় তুই নিজেও কর, যদি না বুঝতে পারিস আমাকে বল, আমি নিজে তোকে ভালো করে বুঝিয়ে কন্টেন্ট মনিটাইজেশন অন করিয়ে দেবো, মনিটাইজেশন অন মানে পুরো সেট আপ করিয়ে দেবো, নিজে বসে করিয়ে দেবো। কিন্তু এইভাবে না করতে পেরে অন্য করছে তাকে দেখে এরমভাবে মন্তব্য করা অনেকটা ভুল, ঠিক আছে, অনেকটা ভুল। তোরাও কর, অবশ্যই পারবি। যাই হোক, এরা অজানা ছিল তাই আর আর কিছু বললাম না। এরা অবভিয়াসলি একটা সময় তারাও ভালো করে বুঝতে পারবে মনিটাইজেশনের বিষয়ে কিছু, তারাও ফোন ঘাটাঘাটি করলে অবশ্যই বুঝতে পারবে এবং অন্যের ভিডিও দেখেও বুঝতে পারবে। যাই হোক, যতটা আমি নিজে জানি, আমার যতটা নলেজ আছে আমি ততটাই শেয়ার করলাম এবং অনেকের কাছে আমি তুলেও ধরলাম যে কিভাবে মনিটাইজেশন করে। আমি কিছুদিন আগে পোস্ট করেছি, কালকে না পরশু দিনকার তোমরা ওটা দেখতে পারো অ্যান্ড মনিটাইজেশন করে নিতে পারো। যদি তাও অসুবিধা হয় তাও আমাকে বলতে পারো, আমি নিজে হেল্প করব। আর তোমরা যারা আমার সাপোর্ট করছো, আমাকে এত ভালোবাসা দিচ্ছ, তাদের জন্য অনেক ভালোবাসা রইল এবং এভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো অ্যান্ড আমিও তোমাদেরকে সবাইকে সাপোর্ট করতে থাকবো। টাটা।